সৌন্দর্য ধরে রাখার জন্য এই যে পদ্ধতিগুলো, সেগুলো আসলে বারংবার করার প্রয়োজন হয় কিনা?
সৌন্দর্য ধরে রাখার জন্য পেশেন্টকে অ্যাওয়ারনেসের মাধ্যমে আমরা আগে তাদেরকে বলি যে রুটিন লাইফ মেনটেন করতে, ঠিক মতন পানি খেতে, পুষ্টিকর খাবার খেতে, সানব্লক ইউজ করতে, টাইমলি ঘুমাতে, স্ট্রেস কম নিতে। কিন্তু আসলে মানুষের লাইফ তো এরকম হয় না, কারো না কারো কোনো প্রবলেম তৈরি হয়ে যায়। সেক্ষেত্রে যখন তারা আমাদের কাছে আসেন তখন আমরা তাদেরকে একটা টাইম পিরিয়ডের জন্য ট্রিটমেন্টটা প্রোভাইড করি এবং দেখা যায় যে যদি তারা মনে করেন তারা কিন্তু আবার মাঝে মাঝে এসে ওই ট্রিটমেন্টগুলোকে রিপিট করতে পারেন। সো এটা আসলে রিপিটেশন মেনটেনেন্সের মাধ্যমেই ট্রিটমেন্টগুলো করা হয়ে থাকে।
এস্থেটিক ট্রিটমেন্ট সেটি ব্যয়বহুল কিনা?
এস্থেটিক ট্রিটমেন্ট আগে ব্যয়বহুল ছিল, এখন বর্তমানে বাংলাদেশে এটা অনেক অ্যাভেলেবিলিটির কারণে কিন্তু এবং এটার দাম অনেকটা কমে আসছে। এখন কিন্তু সবাই এটাকে মোটামুটি কম বেশি অ্যাফোর্ড করতে পারছেন। বাট অ্যাস্থেটিক মানেই হচ্ছে সৌন্দর্য, আর যেখানে সৌন্দর্য সেখানে কিছুটা ব্যয়বহুলের চিন্তা তো থেকেই থাকে। সো এটা আসলে একটু ব্যয়বহুল হয়, কিন্তু এখন মানুষ এটাকে অ্যাফোর্ড করতে পারে।
ত্বকের সৌন্দর্য বাড়াতে বা ত্বকের ঔজ্জ্বল্য বাড়াতে এস্থেটিক ট্রিটমেন্ট কতটুকু কার্যকরী?
সৌন্দর্য বাড়াতে অনেক রকমের ট্রিটমেন্ট আছে যেগুলোতে এস্থেটিক ট্রিটমেন্ট বলা হচ্ছে। আর ঔজ্জ্বল্য বাড়ানোর জন্য আসলে আমাদের অনেক রকমের ট্রিটমেন্ট আমরা সাজেস্ট করে থাকি। বাট একটা সৌন্দর্য কিন্তু শুধু উজ্জ্বল্য উপর নির্ভর করে না, আপনার স্কিনটা হেলদি আছে কিনা, আপনার স্কিনের পোর্সগুলো টাইট আছে কিনা, আপনার স্কিনে কোনো এজিংয়ের সাইন আছে কিনা, এগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আপনার সৌন্দর্যকে আমরা ধরে রাখি। বাট ঔজ্জ্বল্য বাড়ানোর জন্য আমাদের যেমন কেমিক্যাল পিলিং করছি, আমরা পিআরপি করছি, এছাড়া আমরা কিছু আইভি ড্রিপ ইউজ করছি যেটাতে আপনার ঔজ্জ্বল্য বাড়তে পারে বা আপনার বডি থেকে টক্সিনগুলো চলে যেতে পারে। সো এগুলোর মাধ্যমে কিন্তু আমরা পেশেন্টকে হেল্প করে থাকি।
নিশ্চয়ই। ত্বকের সৌন্দর্য বাড়াতে ঘরোয়া কোনো পদ্ধতি রয়েছে কিনা?
আমরা বলে থাকি যে আপনি একটা ভালো ক্লিনজার ইউজ করবেন, একটা ভালো সানব্লক ইউজ করবেন, একটা ভালো নাইট ক্রিম ইউজ করবেন যেটা আপনার স্কিনটাকে হাইড্রেশন দিবে। এইগুলোই হচ্ছে ঘরের সৌন্দর্য। কিন্তু এছাড়াও অনেকে দেখা ঘরোয়া কিছু টোটকা ইউজ করে, তাতে কিন্তু স্কিনে ভালো হবার চাইতে ক্ষতি হবার সম্ভাবনাই বেশি থাকে।
নিশ্চয়ই। অ্যাস্থেটিক ট্রিটমেন্টের এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় অ্যাস্থেটিক ট্রিটমেন্ট নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
স্কিন বা ত্বক আমাদের শরীরের সবচেয়ে বড় একটি অঙ্গ। এটি যদি যত্ন নেওয়া না যায় তাহলে আপনি অনেক অসুবিধার একটা কারণ হয়ে দাঁড়াবে। অনেক সময় আমরা স্কিন কেয়ারটাকে অত বেশি গুরুত্ব দেই না, বাট এই ত্বক যদি সুস্থ না থাকে তার মানে আপনি কিন্তু অনেকটাই ভেতর থেকে অসুস্থ। ত্বকের নানান কমপ্লিকেশন দেখতে যেরকম ভালো লাগে না, ঠিক সেরকম আপনি অসুস্থতার একটা বড় লেয়ারে যাওয়ার পরেই স্কিনের এই অসুবিধাগুলো হতে থাকে। স্কিনের যত্ন নেওয়ার জন্য আমাদেরকে যেভাবে বাইরে থেকে একটু যত্ন নিতে হবে, ঠিক সেভাবে আমাদের ভেতর থেকেও একটু যত্ন নিতে হবে। এই ভেতর থেকে যত্ন নেওয়াটাই হলো একটি পুষ্টি উপাদানগুলো ঠিক রাখা। খাবারের তালিকায় অবশ্যই সেই পুষ্টি উপাদানগুলো এমনভাবে সাজাতে হবে যাতে স্কিনের কোনো রকম পরিবর্তন বা অসুবিধাগুলো দেখা না ওঠে।
কি রাখবেন এই খাদ্য তালিকায়? খাবারের তালিকায় রাখতে হবে কিছু ভিটামিন এ কন্টেনিং খাবার। ভিটামিন এ আমাদের ত্বকের জন্য খুব ভালো কাজ করে। এছাড়া ভিটামিন সি, যেটি কোলাজেন তৈরিতে বেশ সাহায্য করে আমাদের স্কিনের জন্য। এই ভিটামিন এ, ভিটামিন সি এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো পাওয়া যায় শুধুমাত্র একটু কালারফুল খাবারগুলোর কথা যদি আমরা মাথায় রাখি, যেরকম ধরেন একটা ফ্রুটস বোল, একটা সিঙ্গেল ফ্রুটস না খেয়ে আমি আপনাদের সাজেস্ট করবো যে স্কিন কেয়ারের জন্য একটু কয়েক রকমের ফ্রুটস নিয়ে যদি আপনি একটা ফ্রুট তৈরি করতে পারেন, ফ্রুট বোল বা ফ্রুট বাস্কেট, এটা কিন্তু আপনার পরিবারের সবাই কিন্তু খেতে পারে। একটা সিঙ্গেল ফ্রুটস খেলে দেখা যায় আমরা 3-4টা ফল খেয়ে ফেলি। এই 3-4টা ফল না খেয়ে 3 রকমের ফল নিয়ে 3-4 জন খাবারটা খেতে পারি আমরা। এভাবে যদি আমরা একটু ব্যালেন্স করে খাই তাহলে কিন্তু পরিবারের সবারই ত্বকের যত্ন নেওয়ার জন্য এটি প্রথম একটা ভালো স্টেপ। এবার আসেন যে আমরা ভিটামিন সি তো আমাদের খুবই হাতের কাছে পাওয়া যায়, যেমন আমলকি, মালটা, তারপর পেয়ারা, এখন আমড়া পাওয়া যাচ্ছে। এই আমড়ার সিজনে কিন্তু আমড়াতে প্রচুর ভিটামিন সি আছে। এই ভিটামিন সি আমাদের স্কিনটাকে খুব নারিশ করতে হেল্প করে। সবচেয়ে জরুরি বিষয় হলো স্কিনের জন্য সবচেয়ে বেশি জরুরি সেটা হলো ওয়াটার। যদি ডিহাইড্রেটেড স্কিন থাকে তাহলে আপনার অন্যান্য কমপ্লিকেশন কিন্তু কোনোভাবেই কারেকশন হবে না। সবার আগে আপনাকে পানিটা ঠিক রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে যারা পানি খায় তাদের স্কিন সবসময় থাকে উজ্জ্বল, সবসময় থাকে নারিশড, এবং যে আপনি পুষ্টি উপাদান গ্রহণ করছেন সেটিও বডিতে প্রপার ওয়েতে কাজ করার জন্য পানিটাই কিন্তু সবার আগে জরুরি। এছাড়া খাবারের তালিকায় কিছু ভিটামিন ই কন্টেনিং খাবারও রাখতে হবে। সেক্ষেত্রে আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন নাটস, যেমন আপনি সকালে একটু ভেজানো নাটস খেতে পারেন, সেটা যদি কাঠবাদাম হয় আরও ভালো। 3-4টা কাঠবাদামও যদি হয় একটু পানিতে রাতে ভিজিয়ে রাখলে পুরো খোসা সহই খেয়ে ফেলতে পারেন, অথবা অনেকে খোসাটা পছন্দ করে না, ফেলে দিয়েও খেতে পারেন। তবে যত খোসাটা নিয়ে খাবেন ভিটামিন বি কমপ্লেক্স, ফাইবার এগুলো পেয়ে যাবেন, তার সাথে পাচ্ছেন প্রোটিন, ভিটামিন ই, যেগুলো সবগুলোই আপনার পুষ্টির এই প্রতিটা পুষ্টি আপনার স্কিনের জন্য কিন্তু খুব ভালো কাজ করে থাকে। সকালে কি খাবেন বা বিকেলে খাবেন কি খাবেন সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনার খাদ্য তালিকায় সারাদিনে একটা ব্যালেন্স নিউট্রিশন আছে কিনা। আমরা দেখা যায় বাঙালি মানুষ 3 বেলা খাবার খাই, শুধু 3 বেলা না খাবার খেয়ে ওই একটা খাবারকে যদি দুইবারে ভাগ করে খান তাহলে প্রপার ওয়েতে আপনি নিউট্রিশনটা পাবেন। পুরো খাবারের সাথে ধরেন সকালেই আপনি একটা ফল না খেয়ে ওই ফলটা আপনি একটা মধ্য সকালে খান, লাইক 11:30 12টায় ওরকম একটা খাবার সিঙ্গারা না খেয়ে আপনি একটা ফ্রুটস খেতে পারেন। এই ট্রান্সফ্যাটগুলো আমাদের শরীরে এবং ত্বকের জন্য সবসময় আনহেলদি, ব্রাইট স্কিনটাকেও নষ্ট করে, অ্যাকনি তৈরি করে, আমাদের স্কিনের যে কোষগুলো আছে সেগুলোর জন্য কোনো ভালো কাজই করে না। তার থেকে আপনি যদি একটা ন্যাচারাল খাবার খান, যেরকম ফ্রুটস বা সালাদ, আর রাখতে পারেন স্যুপ, এই ধরনের ন্যাচারাল খাবারগুলো আপনাকে অবশ্যই স্কিন কেয়ারের জন্য খাবারের তালিকায় রাখতেই হবে।